ভাই, সামনের দিকে একটু সরেন তো ভাই।
এই এলাকার শীর্ষ সন্ত্রাসী সাগর, যার নামে আমরা প্রায় 17টির বেশি মামলা আছে, সেই রকম সাগর এবং সাগরের সাথে আরেকজন, এই দুইজনের লাশ পাওয়া গেছে। পরবর্তী সময়ে আমরা জানতে পারি যে তাদের সাথে আরেকজন ছিল, এই তিন, সে এখন আহত, কোনো একটা হাসপাতালে চিকিৎসাধীন আছে, সেটা আমরা এখনো জানতে পারিনি। তবে আমরা এই পর্যন্ত দুইজনের দুইটা লাশ পেয়েছি এবং একজন আহত, সেটা জানতে পেরেছি। এই বিষয়টা নিয়ে আমাদের যে পুলিশি কার্যক্রম সুরতহাল করা, সুরতহাল শেষ হয়ে গেলে আমরা এটাকে পোস্টমর্টমের জন্য লাশ পাঠিয়ে দেব। আমরা সার্বিক সব দিকগুলোকে পর্যালোচনা করে আমাদের তদন্ত কার্যক্রম পরিচালিত হচ্ছে। যেহেতু এরা একজন শীর্ষ সন্ত্রাসী, যার কারণে এদের আমরা মনে করছি যে পূর্ব শত্রুতার জের ধরেই এইরকম ঘটনা ঘটছে বলে আমরা মনে করছি। তবে আমরা সব বিষয়গুলো মাথায় রেখে তদন্ত কার্যক্রম পরিচালনা। আমাদের কাছে মনে হয় তাদের যে প্রোফাইল, যেহেতু 17-18টা মামলা আছে, যার কারণে তাদের শত্রুতা বেশি এবং দুষ্কৃতিকারী যারা তাদেরকে হত্যা করেছে তাদের সাথে তাদের পূর্ব শত্রুতা আছে, এই বিষয়টাকেও আমরা গুরুত্ব দিচ্ছি। সহ সব বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে আমাদের তদন্ত কার্যক্রম। আমরা হাতটা কার সেটা আমরা এখনো জানতে পারিনি, তবে আমরা একটু জানতে পেরেছি যে আরেকজন আহত একজন হয়েছে, তার নাম মোক্তার নামে আরেকজন আহত হয়েছে, সেটুকু আমরা তার বাড়িও এখানেই আশেপাশে, সেটুকু জানতে পেরেছি, এই সঙ্গী বলে আমরা জানতে পেরেছি।
ভাই, সামনের দিকে একটু সরেন তো ভাই।
কি ভাই?
কি ভাই?
গায়ের উপর সরে দেখবেন।